আসসালামু আলাইকুম। ভিডিওতে একটা বাচ্চাকে দেখতে পাচ্ছেন। ফেসটা দেখুন, ফেসটা একটু নর্মাল বাচ্চার থেকে একটু অন্যরকম, একটু অ্যাবনর্মাল মনে হচ্ছে না আপনার? হাতগুলো দেখুন কেমন লেগে থাকার মতো, আঙ্গুলগুলো লেগে রয়েছে। একটু খেয়াল করুন পায়ের দিকে, পায়ের আঙ্গুলগুলো সেম আঙ্গুলে লেগে আছে। এটা হচ্ছে Congenital Disorder, যেটাকে প্রতিবন্ধী বা অস্বাভাবিক বাচ্চা, অ্যাবনর্মালিটি বলা হয়। চলুন জেনে নেই অ্যাবনর্মালিটি বা Congenital Disorder কি কারণে হতে পারে, কেন হতে পারে, বিস্তারিত জেনে নেই। একটি সুস্থ শিশু জন্ম দিতে অবশ্যই সুস্থ মা বাবা দরকার হবে। যেসব কারণে Congenital Disorder হওয়ার আশঙ্কা থাকে, বংশগতির মাধ্যমে পিতামাতা অথবা অন্যান্য পূর্বপুরুষের জিনগত ত্রুটির শিশুর জিনে বাহিত হওয়া এবং গর্ভাশয়ে প্রতিকূল বা অবাঞ্ছিত অবস্থা যা ভ্রূণের বৃদ্ধিকে বিকশিত করতে বাধা দান করে, মাতৃকোঠরে থাকাকালীন শিশুর ক্ষতিকর রাসায়নিক সংস্পর্শে আসা, এই কারণগুলোর জন্য বাচ্চা Congenital Disorder হতে পারে, যেটাকে বাংলাতে প্রতিবন্ধী বা অ্যাবনর্মালিটি বলা হয়।